যে কোনো শাক এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন। এটা বলতে পারি, একবার যদি এই পদ্ধতিতে আপনারা বানান, আপনাদের আবারও ইচ্ছা হবে এইভাবে বানাতে। সম্পূর্ণ নিরামিষ রেসিপি।
আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দুয়াটি লাল ডাঁটার শাক নিয়েছি, আপনারা যে কোনো শাক দিয়ে এটা বানাতে পারেন। শাকগুলোকে আমি ভালো করে বেছে নিয়েছি। এবার শাকটাকে যতটা পারা যায় ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। অনেকেই আছেন শাক ভালো করে বেছে নিয়ে তারপর একবারে ধুয়ে কাটেন, আবার অনেকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেন। তো আমি দুটোই করি। যদি শাকটা খুব নোংরা থাকে তাহলে আমি ধুয়ে তারপর কাটি, আবার অনেক সময় কেটে নিয়ে তারপর ভালো করে ধুয়ে নিই। তো এই শাকটা আমি ধুইনি, আমি কেটে নিয়ে তারপর একবারে ভালো করে ধুয়ে নেব। তো ঝিরিঝিরি করে শাকটা কেটে নিলাম। এবার ভালো করে শাকটাকে ধুয়ে নিতে হবে। আর এদিকে দেখুন শাকটাও ভালো করে ধোয়া হয়ে গেছে। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় বড় চার চামচের মতো সর্ষের তেল। তেল গরম হলে এবার এর মধ্যে ছটা ডালের বড়ি দিয়ে দিলাম। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে। বড়িগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যে এখন বেগুন ভেজে নেব। আমি একটা ছোট বেগুনের অর্ধেকটাকে এইভাবে কেটে নিয়েছি আর একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। বেগুনটাকে হাই ফ্লেমে ভেজে নিচ্ছি লাল লাল করে।
বেগুনটাও এখন ভাজা হয়ে গেছে, বেগুনটা তুলে নিচ্ছি। বেগুন তুলে নিয়ে এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি একটা, দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরে একটু ভাজা হলে এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। চারটের মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তবে আপনারা যতটা ঝাল খান সেই মতোই আপনারা ঝালটা এখানে দেবেন। কাঁচা লঙ্কাগুলো দিয়ে এবার এর মধ্যে শাকটাও দিয়ে দেব। এবার লবণ আর হলুদ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, প্রায় এখানে ছোট হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ হলুদ। শাকের সাথে লবণ হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট একটু ঢাকা দিয়ে রাখছি, এতে শাকটা কমে আসবে জল ছেড়ে।
গ্যাসের ফ্লেম বাড়িয়ে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি।
শাকটা এদিকে সেদ্ধ হতে থাক, আর এদিকে অন্য একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি গ্রেট করা আদা, প্রায় বড় এক চামচ, বাটাও দিতে পারেন এর মধ্যে, বড় হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। শাক আমরা প্লেনভাবেই রান্না করি, তবে যেহেতু নিরামিষ এই রান্না তাই একটু আদা আর জিরে বাটা যদি দেওয়া যায় খেতে কিন্তু খুব ভালো লাগবে, তাই একটু জিরে আর আদা বাটা দিয়ে দিচ্ছি। এদিকে শাকটাও সেদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি। একটু জল থাকতে থাকতে শাকটাকে এখন অন্য একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো দেখুন শাকের মধ্যে অনেকটাই জল আছে এখনও। শাকটা কিন্তু আরও একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। তবে এখন শাকটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাস অন করে বসিয়ে দেব। কড়াই পরিষ্কার করে বসিয়ে দিলাম, আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে অনেকটা পরিমাণেই শাক আছে, আপনারা হয়তো ভাবতে পারেন অনেকটাই তেল ব্যবহার করছি, কিন্তু শাকটা এখানে বেশি আছে বলেই তেলটা একটু বেশি করে ব্যবহার করছি। তেলটা গরম হলে এবার যে আদা আর জিরেটাকে একটু মিশিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিতে হবে, মানে একটু ভাজা ভাজা করে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আবারও শাকটা ঢেলে দিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাকটাকে আরও একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি আর বেগুন। বেগুনটা দিয়ে দিলাম, আর বড়িগুলো তো গোটা গোটা আছে, সেগুলোকে হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। বেগুন আর বড়ি দিয়ে শাকের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় শাকের মধ্যে দিয়ে দেব অল্প চিনি। আমরা শাকে সাধারণত চিনিটা কমই ব্যবহার করি, তবে এই শাকে আপনারা একটু চিনি ব্যবহার করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। ছোটো এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে এই যে একটু জল জলে ভাব আছে শাকের মধ্যে, সেটা পুরোটাই টেনে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে শাকটাকে নেড়ে চেড়ে একটু শুকিয়ে নিতে হবে। তো এখন দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এইরকম যখন শুকনো হয়ে আসবে আর তেলটা একটু ছেড়ে ছেড়ে আসবে, তখনই শাকটাকে নামিয়ে নিতে হবে। প্রথম পাতে যদি এরকম শাক থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। আজ এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে।